প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর মন দিয়ে পড়াশোনা করছো। আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, একেবারে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সকলে নিজেদের খাতা আর পেন নিয়ে বসে প্রশ্ন উত্তরগুলি নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নাও। এগুলো থেকে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই। আজকের যে অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে, চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। তাহলে চলো শুরু করা যাক। আবারও বলছি, তোমাদের জন্য একদম বাছাই করা প্রশ্ন উত্তর রয়েছে, একদম কম, কিন্তু প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, যে প্রশ্নগুলিতে আমি দাগ দিয়ে রেখেছি, একের দাগে 1793 খ্রিস্টাব্দে বাংলায় রাজস্ব আদায়ের জন্য চালু হয় কি? চিরস্থায়ী বন্দোবস্ত। এখান থেকে আসতেই পারে, চিরস্থায়ী বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে চালু হয়? 1793 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচের দাগে মহলওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল কোথায়? উত্তর ভারতে। ছয়েরটা দেখো, দাদন বলতে কি বোঝো? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সকলে স্টার দিয়ে রাখো। অগ্রিম অর্থ। পরবর্তী আটের দাগে দেখো, দাক্ষিণাত্য হাঙ্গামা হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে পাঁচশালা বন্দোবস্ত চালু হয়? 1772 খ্রিস্টাব্দে। আর একটা প্রশ্ন দেখে নাও, কত খ্রিস্টাব্দে একশালা বন্দোবস্ত চালু হয়? 1777 খ্রিস্টাব্দে। এইবার চলে যাচ্ছি নেক্সট প্রশ্ন। দেখো, একটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্ন উত্তরগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে নিজেদের খাতায়। আর কারোর কোনো প্রশ্ন বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এমন এডুকেশন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, পাঁচের দাগের প্রশ্ন, সূর্যাস্ত আইন কি? এই প্রশ্নটা পরীক্ষাতে খুবই আসে, 5 নম্বরের টিকাও আসে, আবার 1 বা 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবেও আসে।
সূর্যাস্ত আইন কি আমরা জেনে নেব। চিরস্থায়ী বন্দোবস্তে নির্দিষ্ট একটি তারিখের মধ্যে সূর্য ডোবার আগে কোম্পানিকে রাজস্ব জমা দেওয়ার যে ব্যবস্থা বা রীতি ছিল তাই ইতিহাসে সূর্যাস্ত আইন নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখে নেব। নয়ের দাগেরটা দেখে নাও, 12টা দেখো, মহলওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? দেখে নাও, হল্ট ম্যাকেঞ্জি। দেখো 16 দাগেরটা দেখো, অর্থনীতির আধুনিকরণ কি? রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যকরণের প্রক্রিয়াকে একসঙ্গে অর্থনীতির আধুনিকরণ বলা হয়। পরবর্তী প্রশ্ন যেটা গুরুত্বপূর্ণ আছে, সকলে একটা স্টার দিয়ে রাখতে পারো। কত খ্রিস্টাব্দে বাংলার নীল বিদ্রোহ ঘটেছিল? উত্তর 1859 খ্রিস্টাব্দে। 1859 থেকে 60 খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, এটা অবশ্যই সকলে স্টার দেবে। দাক্ষিণাত্য হাঙ্গামা বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, দাক্ষিণাত্যে স্থানীয় মহাজনদের শোষণ এবং সরকারের কর বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিদ্রোহকে দাক্ষিণাত্য হাঙ্গামা বলা হয়। পরবর্তী দেখে নাও, দাক্ষিণাত্য হাঙ্গামা কবে কাদের বিরুদ্ধে হয়েছিল? 1875 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের পুনা ও আহমদনগরের কৃষকরা মহাজনদের বিরুদ্ধে দাক্ষিণাত্য হাঙ্গামা করেছিল। পরবর্তী প্রশ্ন দেখে নেব, 10 সালা বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে চালু হয়? 1790 খ্রিস্টাব্দে। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রশ্ন উত্তরগুলি নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নিয়েছ। প্রশ্ন উত্তরগুলি খুব তাড়াতাড়ি ভালো করে বুঝে বুঝে পড়ে মুখস্থ করে নেবে। আশা করছি পরীক্ষার সময় তোমরা লাভবান হবে। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।